হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পয়লা সেপ্টেম্বর রোজ রবিবার আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আমরা আজকে ঢাকা থেকে যে কী কী নৌযানগুলো ছেড়ে যায় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং শিডিউলের মাঝখানে আপনারা ঢাকা এবং ঢাকা চাঁদপুর এবং ইলিশা নৌযানের শিডিউলটা অবশ্যই জানতে পারবেন। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখন আমি আছি বর্তমানে বগা পটুয়াখালী ঘাটে, যেখান থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন নাইম এম পাঁচ, I M A কাজল আছে। তারা কোদালপুর, হাটুরিয়া, পট্টি, ডামুরিয়া বা মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে দেবে তার নির্দিষ্ট সময় রাত্রে। আর এদিকে দেখতে পাচ্ছি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে আছে এ আর খান এক, সন্ধ্যা সম্ভবত সন্ধ্যা সাতটা বাজে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এ আর খান এক। এবং বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে আজকে পূবালী বারো। গতকাল পূবালী বারো গিয়েছিল, তো আজকে পূবালী বারো ছেড়ে আসবে এবং ঢাকা থেকে একটি মাত্র নৌযান ছেড়ে যাবে এ আর খান এক। আর সামনে কী কী নৌযানগুলো আছে আপনারা দেখবো, আপনারা আমার ভিডিওটাও দেখবেন। এদিকে ঢাকা থেকে বরিশাল উদ্দেশ্যে আজকে দুটি নৌযান যাবে, দেখতে পাচ্ছি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো আছে। ঢাকা থেকে রাত নয়টার পর পর বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং বরিশাল থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে আপনার প্রিন্স আওলাদ দশ এবং পারাবত এগারো। গতকালকে দুটি নৌযান গেছিলো, তো আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে সুন্দরবন এবং পনেরো এবং সুন্দরবন ষোলো দুটি নৌযান ছেড়ে যাবে। ঢাকা থেকে রাত নয়টার পর পর নৌযানগুলো ছেড়ে যাবে এবং বরিশাল থেকে উভয় দিক থেকে রাত নয়টার পর পর নৌযানগুলো ছেড়ে যাবে, ছেড়ে আসবে। আপনারা যারা আসবেন তারা নয়টার আগে অবশ্যই সদরঘাটে উপস্থিত থাকুন, তাহলে আপনারা নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে বরিশাল ঝালকাঠির কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না বর্তমানে, যাত্রী সংকটের কারণে হয়তো বরিশাল ঝালকাঠি সার্ভিসটা বন্ধ আছে। উভয় দিক থেকেই কোনো নৌযান পাবেন না, বরিশাল থেকে ঝালকাঠি থেকে বা ঢাকা থেকেই সার্ভিসটা আপাতত বন্ধ আছে। আর হুলার ডোহান পাশাপাশি হুলার ডোহানের সার্ভিসটা বন্ধ আছে। আপনারা যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল সাতটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি দশ, আটটা তিরিশ মিনিটে গ্রিন লাইন বন্ধ আছে এবং আটটা বাজে পেয়ে যাবেন আপনার কার্নিভাল কার্নিভাল ক্রুজ ঢাকা থেকে গাড়ি সহ যাত্রী নিয়ে ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যায় পোস্তগোলা ফেরিঘাট থেকে এবং আটটা বাজে হাকিমুদ্দিন হোসেনের উদ্দেশ্যে নৌযানগুলো আপনার ছেড়ে যায়। এটা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে, সম্ভবত ইলিশা ঘাট দেয় না। তাছাড়া নয়টা বাজে কর্ণফুলী চোদ্দো পেয়ে যাবেন। তারপর আপনার দুপুর দুইটা বাজে আলু আলি চার বা সরু আলু আলি চার বা সরু আর যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। তারপর বিকাল চারটা বাজে কর্ণফুলী তিন, কর্ণফুলী চার বা সম্পদ যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে। এবং বিকাল পাঁচটা বাজে পারা বা পূবালী পাঁচ বা তার পূবালী পাঁচ বা তার পরবর্তীতে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এছাড়া সন্ধ্যার সময় মনপুর হাতিয়া উদ্দেশ্যে ছেড়ে যাওয়া নৌযানগুলো আপনার ইলিশা কালীগঞ্জ ঘাট দিয়ে থাকে। তাছাড়া আপনার রাত দশটা বাজে রাজারহাট বি বা কর্ণফুলী এগারো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ঢাকা থেকে। এইভাবে আপনার ইলিশের নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা থেকে। আর এদিকে দেখতে পাচ্ছি আজকে মানিক পাঁচ যাবে শোলা মুলাদির উদ্দেশ্যে ঢাকা থেকে ছেড়ে এবং মুলাদি থেকে ছেড়ে আসবে অভিযান তিন। গতকালকে অভিযান তিন গিয়েছিল, তো আজকে অভিযান তিন ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শোলা মুলাদির উদ্দেশ্যে মানিক পাঁচ ছেড়ে যাবে। তার পাশাপাশি শোলা ইজলা ভারতের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজহংস দশ। গতকালকে গিয়েছিল সম্রাট সাত, আজকে সম্রাট সাত ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে রাজহংস দশ। বর্তমানে দুটি নৌযানই চলাচল করে।
এভাবেই তারা চলাচল করে ঢাকা থেকে সোলামুলাদি, ঢাকা থেকে হিজলা ভাসানচরের উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই ঢাকা থেকে, বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। বরগুনা সার্ভিসটা আপাতত কিছুদিন ধরে বন্ধ আছে যাত্রী সংকটের কারণে, তারা যা যাচ্ছে না বা আসেও না বা যায়ও না। বরগুনার পাশাপাশি আপনার বেতুয়ার উদ্দেশ্যে আছে টিপু তেরো, আজকে ঢাকা থেকে টিপু তেরো ছেড়ে যাবে। আর পাশে আছে ফারহান পাঁচ, দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে। আপনারা যারা যাবেন তারা আটটা পনেরো মিনিটের ভিতরে সদরঘাটে উপস্থিত থাকবেন, আর তাহলে আপনারা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আটটার পর থেকে আটটা এবং আটটা পনেরো এভাবে হয়তো, বা সাতটা পঁয়তাল্লিশ বা আটটা পনেরো এভাবে হয়তো দুটি নৌযান পরপর ছেড়ে যায়। আপনারা আটটা ভিতরে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। এবং বেতুয়া থেকে আজকে ছেড়ে আসবে তারশিপ চার, গতকালকে একটি নৌযান গেছিলো তারশিপ চার, তাই আজকে একটি নৌযানই ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আপনার দুটি নৌযান ছেড়ে যাবে চরফ্যাশন বেতুয়ার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন বেতুয়ার ঘাট লঞ্চগুলো আপনার ভাড়াঘাট হিসাবে থাকবে মঙ্গল শিকদার, বেতুয়া, হাকিমুদ্দিন, দৌলত খা ঘাট দিয়ে থাকে। পাঁচের পর আছে মনপুরা হাতের উদ্দেশ্যে আছে আপনার সম্ভবত আজকে তারশিপ বহর যে কোনো নৌযান। আজকে মনপুরা হাতের উদ্দেশ্যে ছেড়ে যাবে তারশিপ দুই, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মনপুরা হাতের উদ্দেশ্যে, এবং মনপুরা হাতের থেকে আজকে ছেড়ে আসবে ফারহান দশ এবং ফারহান চার, সম্ভবত বারোটা তিরিশ বা একটা এরকম টাইমে হয়তো ছেড়ে আসবে। আপনারা বারোটার ভিতরে যদি মনপুরা হাতে থাকেন তাহলে আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। আর এদিকে তারশিপ চার ঢাকা থেকে তারশিপ তিন যাবে তারশিপ দুইয়ের ব্যানারে, ঢাকা থেকে ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে মনপুরা হাতের উদ্দেশ্যে। বেতুয়ার পর আছে আপনার নুরানপুর কালার উদ্দেশ্যে আছে দুলি এক, ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, সম্ভবত ছয়টার ভিতরে যারা আসবেন তারা অবশ্যই পেয়ে যাবেন। ছয়টা তিরিশে মাঝে মাঝে সাড়ে ছয়টা বাজে মাঝে মধ্যে ছেড়ে যায় দুলি এক নুরানপুর কালার উদ্দেশ্যে। নুরানপুর কালার থেকে আজকে ছেড়ে আসবে ইগল আট, গতকালকে ইগল আট ছেড়ে গিয়েছিল, তাই আজকে ইগল আট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে সম্ভবত বিকাল চারটা চারটা বাজে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময় রাখা থাকবেন, তারা নৌযানগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি আজকে চরমন্তাজের উদ্দেশ্যে আসছে রেডসান পাস, ঢাকা থেকে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে রেডসান পাস এবং চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পারাবত পনেরো, গতকালকে পারাবত পনেরো গেছিল, তো আজকে পারাবত পনেরো ছেড়ে আসবে। ঢাকা থেকে রেডসান পাস পেয়ে যাবেন ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে। তার পাশাপাশি লালমোহনের উদ্দেশ্যে আজকে একটি নৌযান মানিক এগারো, সম্ভবত সাতটা পনেরো মিনিটে লালমোহন ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা ছয়টা সাতটা পনেরো মিনিট এবং লালমোহন থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে আপনার মানিক নয় এবং প্রিন্স সাকিন। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে একটি নৌযান ছেড়ে যাবে। তার পাশাপাশি আজকে বরানদীর উদ্দেশ্য আছে আপনার মানিক এক, ঢাকা থেকে বরানদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে মানিক এক, সম্ভবত সন্ধ্যা সাতটা বাজে এবং বরানদী থেকে আজকে ছেড়ে যাবে গাজী সালাউদ্দিন। গতকালকে গাজী সালাউদ্দিন গেট পেতে আজকে গাজী সালাউদ্দিন ছেড়ে আসবে এবং ঢাকা থেকে মানিক এক বরানদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে এমনি ভোলা ছেড়ে যাবে সম্ভবত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা থেকে এবং ভোলা খেয়াঘাট থেকে আজকে ছেড়ে যাবে কর্ণফুলী দশ। গতকাল কর্ণফুলী দশ গিয়েছিল, তো আজকে কর্ণফুলী দশ ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে ভোলা থেকে এবং ভোলা থেকে ঢাকা থেকে ছেড়ে যাবে এমনি ভোলা।
তার পাশাপাশি আজকে ঘোষার উদ্দেশ্য আছে ইয়াদ জিরো, ইয়াদ একের প্রকৃতিতে চলাচল করা বর্তমানে। ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঘোষার উদ্দেশ্যে ইয়াদ জিরো। বাহাঘাটে আপনার গজারা, দেউলা, পাঙ্গাসিয়া দিয়ে থাকে, ধুলিয়া মাঝে মাঝে সম্ভবত দিয়ে থাকে। আর ঘোষার থেকে আজকে ছেড়ে আসবে আপনার নিউ সাব্বির দুই। গতকালকে নিউ সাব্বির দুই গিয়েছিলো, তো আজকে বিকাল পাঁচটা বাজে ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে নিউ সাব্বির দুই ছেড়ে আসবে এবং ইয়াদ জিরো ঢাকা থেকে ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। তার পাশাপাশি পায়রাবন্ধ খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে জাহিদ তিন, ঢাকা থেকে ছয়টা বাজে পায়রাবন্ধ পায়রাবন্ধ খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ তিন ছেড়ে যাবে এবং পায়রাবন্ধ খেপুপাড়া থেকে ছেড়ে আসবে বালিয়া, জামাল আটের পরিবর্তে আজকে প্রকৃত গতকালকে বালিয়া গিয়েছিল, তো আজকে বালিয়া ছেড়ে আসবে পায়রাবন্ধ খেপুপাড়া থেকে এবং ঢাকা থেকে জাহিদ তিন ছেড়ে আসবে সন্ধ্যার ছয়টা বাজে। আর এদিকে আপনারা সতেরো এবং আঠারো নম্বর পল্টন থেকে পেয়ে যাবেন মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, নড়িয়া, মতলব, সুরেশ্বরের নৌযানগুলো। সকালে আপনার সুরেশ্বর মূল মূলাদের উদ্দেশ্যে অনেক নৌযান ছেড়ে যায়। আর এদিকে কাঠফুট মতলব মুন্সিগঞ্জের নৌযানগুলো পেয়ে যাবেন রাত বারোটার পর থেকে নির্দিষ্ট সময়। তাছাড়া আপনার দুপুর একটা বাজে ছেড়ে যাবে মিরাজ এক বা মিরাজ ছয় যে কোনো একটি নৌযান, এবং দুপুর দুইটা বাজে গিরিং ওয়াটার সাত বা তার পরবর্তীতে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন মতলবের উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে ইলিশের উদ্দেশ্যে দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে দেখতে পাচ্ছি আলু আলি চার, ঢাকা থেকে আলু আলি চার দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে ইলিশের উদ্দেশ্যে এবং রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে আলু আলি চার। আর আপনাদেরকে ইলিশের শিডিউলটা তো বলেই দিলাম। আর যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল ছয়টা তিরিশ মিনিট থেকে রাত বারোটা তিরিশ মিনিট পর্যন্ত প্রতি ঘন্টা ঘন্টা ইলিশের নৌযানগুলো, চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন। আর তা তাছাড়া যারা ইলিশা থেকে চাঁদপুর থেকে ঢাকা আসবেন তারাও সকাল ছটার পর থেকে রাত বারোটা তিরিশ মিনিটের পর্যন্ত প্রতি নৌযানগুলো পেয়ে যাবেন। এছাড়া মাঝে মধ্যে আপনার মাছ অন্যান্য রুটের যে নৌযানগুলো মাঝ মাঝরাতে ঘাটতে থাকে ওগুলো আপনার ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এইভাবে আপনারা চাঁদপুর এবং ইলিশা নৌযানগুলো পেয়ে যাবেন। এই ছিল আজকে আমাদের সরাসরি সদরঘাট live আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।